আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের গোয়ালঘর। এই যে আমার দুইটা গরু, আর কি দেশি গরু। দেখেন যখন কিনছিলাম এটা আর কি অনেক খারাপ অবস্থা ছিল। আল্লাহর রহমতে এটা স্বাস্থ্য আগের থেকে অনেক ভালো হয়েছে। মানে এখানে এইসব জায়গায় শুধু হাড্ডি ছিল, এই খেঁচা টেঁচা সব বের হয়েছিল। এটা দুই দাঁতের গরু আর কি, অনেক রাগে দুই দাঁতের গরু। দেখেন এটা হচ্ছে দাঁতা, আর এটা হচ্ছে ফ্রিজিয়ান জাতের। এটা এখনো দাঁতে নি আর কি, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা এখনো আর কি দাঁতে নি, চামড়া টানলেই চলে আসে সব। তো এটা আমরা প্রায় গত বছর জানুয়ারি মাসের সাতাশ তারিখে কিনছিলাম, এখনও আর কি এক বছর হয়নি। তা তাতে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। দেখেন প্রায় এক বছর হবে এবার জানুয়ারি মাসে ইনশাল্লাহ বিক্রি করে দেওয়ার চিন্তা ভাবনা আছে, কিন্তু বিক্রি করতে পারতেছি না। দেখি শবে বরাতের দিকে অথবা রোজা ঈদের এর ভিতরে আর কি চেষ্টা আছে যে বিক্রি করে দিব। তো গরুর গোয়াল ধোয়ানো হয়ে গেছে। তেমন একটা প্রতিদিন গোসল করায় না, গোসল মাঝে মধ্যে একদিন দুই দিন করায়। এটা প্রতিদিন গোসল করায় বুঝতে পারিনি, মাঝে একটু জ্বর আসছিল। তো এখন আর কি আল্লাহর রহমতে একদম সুস্থ আছে, কোনো সমস্যা নেই। অনেক গুতাগুতি করে দুইজনে, মানে আর কি বলবো। দেখেন এই যে গুতাগুতি করতেছে, লাঠি না নিলে হবে না, অনেক জ্বালাতন করে। এই মানে বিশেষ করে বড় গরুটা দেখেন আমাদের গোয়ালে যে ফাঁক হয়ে গেছে, এটা আর কি যখন ইঞ্জেকশন দিতে আসলাম ওর একটা সমস্যা হয়েছিল, ইঞ্জেকশন এরকম ফাঁক হয়ে গেছে, দুটোটা একসাথে মিশানো ছিল। এই যে এই জায়গাটা যেরকম মিশানো, এই জায়গাটাও মিশানো ছিল। দেখেন এই সাইড সরে গেছে। মূলত হয়েছিল ইঞ্জেকশন দিছি তো বানছিলাম, বানতার পরে যে একটা অনেক প্রেশার করেছিল, গোয়াল আর কি কেঁপে গেছিলো এই বড়টাকে ইঞ্জেকশন দেওয়ার জন্য। তো যারা আপনারা আমাদের চ্যানেলে নতুন, আপনারা যারা নতুন আমাদের চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সবার মাঝে শেয়ার করে দিবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।